আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আগুন জ্বালিয়ে একদম প্রমাণ করে দিব যে আমাদের যে হিট প্রুফ ফোম এটা হচ্ছে সম্পূর্ণ ফায়ার প্রুফ আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। আর এই হিট প্রুফ ফোমটা কি কাজে দেয় তা কিন্তু আপনাদের কাছে জানাবো। এই যে আমার হাতে দেখছেন ম্যাচ, আর এই ম্যাচ দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমার শরীরে যদি আজকে আগুন লাগিয়ে দেয় আমি কিন্তু পুড়ে যাবো, কিন্তু এই অ্যালুমিনিয়ামের কিচ্ছুই হবে না। এই যে দেখেন লাগিয়ে দিছি, কিচ্ছুই হয় নাই। আপনাদেরকে ভালো মতো দেখাই। আমরা যদি আলহামদুলিল্লাহ এটা আপনাকে ডাবল করেও নেই, এই যে দেখেন দুইটা কাঠি নিয়েছি, এই দুইটা কাঠি নিয়ে এই এই ধরেন জ্বালিয়ে দিলাম। এই যে দেখেন সম্পূর্ণভাবে কিন্তু লাগাইলাম, কিন্তু এই যে দেখেন একটা স্পটও কিন্তু পড়েনি, ধোঁয়ার দাগ। এই দেখেন আলহামদুলিল্লাহ কিচ্ছু হয়নি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফায়ার প্রুফ। এই ফায়ার প্রুফ এই ফয়েল ফোমের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। অনেকেই কিন্তু এটাকে ডাবল বাবল অ্যালুমিনিয়াম বলে থাকে, কারণ এটা হচ্ছে দুই পাশেই ডাবল বাবল থাকে। আর এই দুই পাশে ডাবল বাবল থাকার কারণে আর এই অ্যালুমিনিয়ামের থাকার কারণে কিন্তু আপনার ঘরের তাপমাত্রা অনেক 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 বেশি কমে যাবে। তো সম্মানিত বন্ধুরা, আর দেরি না করে যারা আপনারা অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে আমাদের অফিসে এসে অর্ডার করতে পারেন। আবার কিন্তু চাইলে আপনারা ঘরে বসে ইনবক্সে মেসেজ দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা সুন্দর করে খাতায় লিখে নেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।